শ্রদ্ধেয় সভাপতি এবং আরও গুরুজনরা এখানে আছেন এবং উপস্থিত এই জলয়া এলাকার মায়েরা, বোনেরা এবং বন্ধুগণ। এবার এই নির্বাচন হইল ভারতের স্বাধীনতার পর 52 সালে লোকসভা ভোট যে শুরু হইছে, তার 18তম। এর আগে 17 বার আমরা আমাদের দেশের মানুষ লোকসভা ভোটে অংশগ্রহণ করছে, সরকার তৈরি করছে। এবারও নতুন একটা সরকার তৈরি হইব। সরকার তৈরি করার জন্যই তো ভোট। এবং যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, তারা নতুন কর্মসূচি, ইশতেহার নিয়ে হাজির হইতেছে। সেই কর্মসূচিও আগামী জুন মাসে যে নতুন সরকার তৈরি হইব, তারা রূপায়ণ করব। কিন্তু তারপরও এবারের নির্বাচন গত 17টা নির্বাচন থেকে সম্পূর্ণ আলাদা। ভোট আমরা একটাই দিব সবাই, একটার বেশি দুইটা কেউ নিয়ম মতো। তবে ত্রিপুরা রাজ্যে এখন BJP আইবার পর একজনে 20টাও দিতে পারে, এগুলো হইল বেআইনি। আইনিভাবে একটাই আমরা দিব, এটাই আইন। কিন্তু আগের গত 75-76 বছর যে 17টা ভোট দিয়ে আইছি আমরা, আজকে এই ভোট সম্পূর্ণ আলাদা দায়িত্ব, আলাদা কর্তব্য, আলাদা গুরুত্ব নিয়ে উপস্থিত হইতেছে। কি এটা? সরকার তৈরি হইলে সরকারের কাজ কি? সরকারের কাজ দেশের উন্নয়ন, মানুষের উন্নয়ন। উন্নয়ন মানে হইল শুধু দুই বেলা খাওন না, দুই বেলা খাওন হইল পশু পাখি, জঙ্গলের পশুই হোক, আর আমরা যে বাড়িঘরে পাড়াতে পালি এই পশু, তারার পেট ভরলেই ঘুমাই থাকবো, খেলবো, পশু পাখির আর কিচ্ছু নাই।
কিন্তু মানুষের শুধু দুই বেলা খাওন না, দুই বেলা খাওন তো দরকারই, তারপর তার ধর্ম আছে, কর্ম আছে, সংস্কৃতি আছে, সুখ আছে, দুঃখ আছে, সব কিছু। এবং এই ভারতবর্ষে এক জাতের, এক ধর্মের, এক রঙের মানুষ না। এই আপনারা এখানে যে কজন আছেন, এখানে বুদ্ধ আছে, হিন্দু আছে, খ্রিস্টানও থাকবো। আমাদের ভারতবর্ষের আইন, সংবিধান, ব্রিটিশরে তাড়াইয়া আমরা যে সংবিধান আমরা বানাইছি, যে আইন আমরা বলছি, সে আইন বলে কোনো পাড়াতে বা কোনো গ্রামে একজনও যদি হিন্দু হয়, একজনও যদি বৌদ্ধ হয়, একজনও যদি খ্রিস্টান হয়, সে তার পছন্দ মতো ভগবানকে সে ডাকবো, পছন্দ মতো তার পোশাক পরব। কেউ শাড়ি পরব, কেউ পাসরা পরব, কেউ প্যান্ট পরব, কেউ শার্ট পরব, কেউ কোট পরব। পছন্দ মতো সে খাওয়া খাইব। কেউ গুদক ভালোবাসে, কেউ আপ্রেং ভালোবাসে, কেউ ডাইল ভালোবাসে, কেউ মাংস খায়, কেউ নিরামিষ, কেউ আমিষ। তার পছন্দ মতো ভাষায় সে কথা বলবো। সরকারের দায়িত্ব, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, তার অধীনে chief secretary, DM, SDM, থানার ওসি, তার দায়িত্ব মানুষের সে অধিকারকে 16 আনা রক্ষা করা। এখানে যদি কেউ বাধা দেয়, সে বাধা দেওয়ার না, সে অপরাধী। তার বিরুদ্ধে থানাতে এফআইআর করলেই তারে দারোগা বাইন্ধা লয়ে যাব তা না। থানার দারোগা যদি শুনে এইভাবে একজন নাগরিকের অধিকারের উপরে বাধা হইতেছে, তাইলে সেই দারোগা, সেই হাকিম নিজে থেকে আইসা তাকে আইন অনুযায়ী শাস্তি দিতে হইব। এই হইল দেশের আইন।
কিন্তু গত 10 বছরে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী, তার নেতা কি বলে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। কথাগুলি খুব সুন্দর, ভালো, কিন্তু কাম হইল উল্টা, ব্যবহার হইল উল্টা। আজকে জনসভা না, আমি বেশিক্ষণ কইতে পারতাম না, আরো দুই তিনটা প্রোগ্রাম আছে প্রার্থীর লগে। আপনাদের চোখের সামনে কয়েকটা উদাহরণ আমি ধরি। ত্রিপুরাতে এর আগে লাগাতার 25 বছর সিপিএম বামফ্রন্ট সরকার ছিল। সিপিএম সরকার হইলেও লোকসভাতে সিপিএম, রাজ্য সরকার সিপিএম, এডিসিতে সিপিএম, ভিলেজে সিপিএম, কিন্তু তার মধ্যেও কোনো কোনো ভিলেজে, কোনো কোনো গ্রামে কংগ্রেস, উপজাতি যুব সমিতি, BJP তখন ছিল না। কংগ্রেসের মেম্বার, কংগ্রেসের ভিলেজ কমিটি, সিপিএম আমল দেখিয়া সেই চেয়ারম্যানের কোনো দাম নাই। কংগ্রেসকে ভোট বা টিইউজেএসকে ভোট দিয়া তারা কোনো কাম পাইব না, তাদের ঘরে ছেলে মেয়ে চাকরি হইতো না, এটা ছিল না। বামফ্রন্টের সময়তে শত শত উপজাতি যুব সমিতি করন্যা ছেলে মেয়ে চাকরি পাইছে। ই করবুক জলে abo tongo. শত শত যারা বামফ্রন্ট নিপাত যাক hwnnai bok chakri mano. Master chakri, kerani chakri, police chakri, TSR chakri. TUJS khlaitwtwi, Congress khlaitwtwi, bokbo thangwi, BSU thangwi aswk mao. Congress TUJS khlaiwi, bok rega songma tangya, job card manya, pension manya, BPL card batil wngnai wngya. আজকে কি সিপিএম করলে রেগা পাইতো না, সিপিএম করলে বিপিএল কার্ড পাইতো না, ভাতা পাইতো না, করবুক বাজার মিছিল করতে পারতো না। বেতনও চার গুণ পাইব, কামও চার গুণ হইব, চাকরিও চার গুণ হইব।
চার ইঞ্জিন তো। তো ত্রিপুরাতে আমরা কি দেখছি? এডিসিতে তিপ্রা মথা আইলো। আগে আমরা যদি বলি তিপ্রা মথা হইল বিজেপির বি টিম, মথার পোলাপান খুব রাগ হয়। Thanchi ka, "Ei, tamani chwng aklai phano. Chini rajano tamani seja, na rajano chwng sejaya." কিছু হইতো না। Motha, Motha to halai jotto kisu wngnai. Tamo ha, ADC Motha thaha, village committee, tini 3.5 bochor village committee vote wngya. Nini rega wngthung, bhata wngthung, agriculture wngthung, ba khulum tohar phano bo wngthung, mohilare suta tuta de ekta muthao dileo দিয়া মেম্বার চেয়ারম্যান করে তার অধিকার। ওই জলিয়া বাজারে মণ্ডলের নামে কিছু চোর, দাউর, বদমাইশ, মদখোর, নেশাখোর। কিন্তু ত্রিপুরাজ্যে BJP সরকার আইবার পর এই মণ্ডলের লোক তারা ঠিক করে কে ভাতা পাইব, কে রেগা পাইব, কে সুতা পাইব, কার ঘরে কিনারে দিয়া রাস্তা যাইব। তো কোন আইন? জলিয়ার মণ্ডলের নেতা কে বানাইছে? এটা তো বানাইছে রাজীব ভট্টাচার্য, বিজেপির সভাপতি, বা করবুকের BJP সভাপতি। এটা বিজেপির নিজস্ব কাজের মধ্যে ঠিক আছে, তাদের ব্যাপার, কিন্তু সরকারের টাকা তো বিজেপির টাকা না, বিজেপির বাবার টাকা না, নরেন্দ্র মোদীর বাবার টাকা না, অমিত শাহর বাবার টাকা না, জনগণের টাকা। কিন্তু এই সরকার আছে, পঞ্চায়েত দরকার নাই, মেম্বার দরকার নাই, সব মণ্ডল ঠিক করব। তাইলে কি অবশ্যই এটাই হইল শেষ ভোট, আর ভোট নাই। ওই ভিলেজ কমিটি যেমন ভোট শেষ, আর নাই, লোকসভা, বিধানসভা সব ভোট শেষ। এই বিজেপির তৈরি করা মানুষ, তারে দারোগা স্যালুট মারন লাগবো, সে চুর হইলেও স্যালুট মারবো, ডাকাত হইলেও স্যালুট মারবো। উল্টা দারোগার বেতন কইব, তোমার বেতন অর্ধেক দিয়া যাও আমারে, দারোগা দিয়ে যাওয়া লাগবো।
এই হইতেছে BJP. কাজেই বন্ধুরা, মায়েরা, বোনেরা, অভিভাবকরা, এবারের নির্বাচন গত 17টা নির্বাচনের মতো না। এবারে নির্বাচন আইন থাকবো নি, তার অগ্নি পরীক্ষা। এবার নির্বাচন আরেকটা জিনিস সাংঘাতিকভাবে ত্রিপুরা রাজ্যের মানুষের সামনে পরিষ্কার করে দিছে আমাদেরকে। আমরা মাঝে মধ্যে নিজের মতো চেহারার লোক আইয়া যদি কয়, "Takhuk, bukhuk," মন গইলা যায়। Kebo kebo je chwng saphaio, "Takhuk rok, bukhuk rok, mayo, mare," bwkha twi wng thango chwng. Bidhan Sabha vote, BJP no besandi, BJP chini Tripurani sotru, Tripurani sotru. Ebong chwngno kono party, kono sorkar jodi likhito riya, chwng borok bai asugwi cha kaphabo lwngya chwng. Thangnai Bidhan Sabha nirbachon, chwngno phai phaksan phaiha, amra কাছেও আইয়া আবেদন করলো, BJP হারাইতে হইব। আমরা গেল আইও, ত্রিপুরা মথার সাথে আমরাও চাইলাম BJP হারাইতে হবে, কেননা এই BJP না হারাইতে পারলে এই ত্রিপুরা রাজ্যে আর কোনো উন্নয়ন হইতো না, চাকরি বাকরি, নতুন কোনো প্রজেক্ট কিচ্ছু হইব না। আমরার সাথে খেললো, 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 শেষ পর্যন্ত কি করলো? 20টা tribal reserve সিটে তো দাঁড়াইলো, দাঁড়াইলো, আরো 22টা যেখানে ট্রাইবেল ভোট 500, 1000, 2000, 2500, 3000, 5000, 7000। আমাদের ট্রাইবেলরা তো বিশ্বাস করছে, এত সুন্দর করে বলে thansa, অর্থাৎ সব ট্রাইবেল ভোট আলাদা করে দিল। BJP ফাঁক দিয়া 200, 300, 400, 500 ভোট দিয়া জিতে গেল গিয়া। এই গত বিধানসভা, গত ফেব্রুয়ারি ভোটে ত্রিপুরা মথা যদি এরকম কইরা প্রায় 22-23টা সিটে না দাঁড়াইতো, আজকে BJP সরকার হয় না। BJP ni sorkar phaiya hwn.
বামফ্রন্ট সরকার বা একটা গণতান্ত্রিক সরকার phaiya. Vote ni pholni pore jokhon proshno kaha, প্রশ্ন উঠলো, তোমরা তো BJP রে জিতাইবার জন্য করছো। কইছে, না, না, আমরা কি BJP-র লোক? আমরা বি টিম না। এখন কি দেখা যাইতেছে? এখন তো বি টিমও না, তোমরা BJP C team এখন। এই নির্বাচনে এই যে লাগাইছে তিপ্রা মথার পতাকা, তিপ্রা মথার চিহ্ন কি? আনারস। কিন্তু ভোট দেওয়ান লাগবো বলে পদ্ম ফুল। তা তো তুমি কি? বি টিম হইলে তো ভালো ছিল, তোমরা সি টিম। Arai jokhon ono borok bai jokhon manjago, tama khlai, mukti saklai phunu, chini borok to suja sorol borok, tama han, rajani mukti khlai miya phu. Rajani mukti tama rangchak dui. Rangchak bwtwi. Si rajani mukti khlai tama wngha, ang korok thiya sano. একটা কথা বলি, এখন তো অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সবারই রেগাধন করে, অনেকের এটিএম কার্ড আছে, আছে না? এরকম এটিএম কার্ড বাক্সার মধ্যে ঢুকাইলে একটা নাম্বার লাগে। আমার এটিএম তো আমার মাইয়া দুইটা আছে, আমার মাইয়ারও কয় না, কোন দিন লইয়া টাকা তুলে লাগবে, আমি নিজে নিজে রাখে। এটারে কি কয়? পাসওয়ার্ড। Tipra Mothar ATM হইল Tiprasa, আর পাসওয়ার্ড হইল thansa. Password, ATM card ঢুকাইলে তো একটা পাসওয়ার্ড লাগে। Kaje Tripura rok je Tipra Motha baha kago, chini Tripura rok mano bini ATM card, Tiprasa. Tiprasa, chwng Tiprasa, chwng Tiprasa mane ATM card, ar password mano thansa. Ye arai khlai chwng twi thoki do. Oi takhuk bukhurok, i nirbachon dara sudu chwngya, tini Congress soho, karon desh rokha ma khlainai. Chini prarthi Rajendra Reang, karon i Tripura ni itihas naidi. Chwng 1982 salo ADC mano soro MP Bajubon Reang. Lorai khlai ADC tubu. 1985 Ingraji o sosto toposil mano soro MP Bajubon Reang, CPM. Lorai khlaiwi Kokborok sorkari bhasha wngo, soro CPM.
2006 ইংরাজিও bono ain chini borok bol phalwi chanai borok tabok gari chalai. Lajya noni korbo tongo. Age bol phalwi ma chago, tabok rubber bagan ni malik basa English medium o pore rwgo, tai kharwgwi gari bo chalai. Barai khlaiwi CPM Bamfront jodi lorai khlaiya, 1.25 lokho borok, 12 lokho kani ang bonomontri, tribal welfare montri, ani yaktwi 12 lokho kani, 12 lokho, 12 lokho kani bolong jaga. Age je bolongo wa kohat abo tanhalai, sontong hara halai, jorimana ongo, jail ongo. Si Tripura ho lorai khlaiwi phano tini borok mai majiya thwijya. Dalan tisao chwng, motorcycle kao, gari kao, chini bwsa bwtwi rokno chwng English medium school hao. Lorai sora wngya. Ar Tipra Motha bujogo na BJP का पास जाके उनका पास हमको दुआ मांगना होगा। Chwng abo dei bikha khlai chanai borok dei, bikha bai wngya. Choba bai se wngo, lorai bai se wngo. Kaje lorai ni bagwi i nirbachono chini prarthi ebong sara desh dhore tini BJP rang lut khlai manjagwi sara prithibi dhore Narendra Modi, Amit Shah mano jottoni slai durnitibas neta. Sero sakhlai Bharat ni Supreme Court. Bharat ni Supreme Court bai tini saja haje i prithibini jottoni slai durnitibas neta. Jekhlai ba kwlwknai. Kajei o muktwi saklainai se aro phainai. Se muktwi bai kha ta baijak di. Kha baijaha ses. Ongwi phaidi tahu bohorok phainai 26 tarik chini thinangni bagwi, bobiswtni bagwi. Chini bwsa bwtwi tabuk nobo nobo soto soto BA pass, MA pass thangnai bisirok kono chakri bakri kwrwi. Kormochari retire wngo, siro dajakya. He? Lok Sabha bai rajyo sorkar bodlai glak, kintu Delhi o jokhon Modi tonglak, Tripura rajyo bo Manik Sarkar, ei Manik Saha, Manik Sahani sorkar taldok tonglak.
Kaje chekhra hanthora handukhridra vote rwgwi kachi hatora তারকা চিহ্নে আপনাদের সচেতন ভোট দিয়া দেশকে বাঁচানোর, নিজেকে বাঁচানোর এই কর্মযজ্ঞ, এই পবিত্র কাজ সকলে করবেন। এই কথা বইলা আমি আবারও আপনাদের সকলকে অভিনন্দন।